দুর্বৃত্তমুক্ত বহিরাগত মুক্ত কলেজ চাই, এই দাবিতে ধর্ণা দিলেন খোদ প্রিন্সিপাল। আবার সেই প্রিন্সিপালের বিরুদ্ধে এক ছাত্রকে মারধর করার অভিযোগ তুলে পাল্টা ধর্নায় বসে ছাত্রছাত্রীদের একাংশ। এই ছবি jogesh chandra chaudhari কলেজের।
দুর্বৃত্তমুক্ত, বহিরাগত মুক্ত, অছাত্রমুক্ত কলেজ প্রাঙ্গণ, এই দাবিতেই সোমবার পোস্টার হাতে ধর্ণা দিলেন jogesh chandra chaudhari কলেজের অধ্যক্ষ খোদ পঙ্কজ কুমার রায়। তার অভিযোগ, কলেজে ভর্তির নামে টাকা তোলা বন্ধ করে দেওয়াতেই তাণ্ডব চালাচ্ছে বহিরাগতরা। রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠনের নাম করে এমন ঘটনা ঘটানো হচ্ছে বলেও অভিযোগ তাঁর। বিষয়টি নিয়ে রাজ্যপাল সহ নানা মহলে চিঠি পাঠিয়েছেন তিনি। দ্বারস্থ হয়েছেন চারু মার্কেট থানারও।
বিষয়টা হচ্ছে বিভিন্ন অকেশনে এই কলেজের বহিরাগতরাই কলেজটা পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। ভর্তি থেকে শুরু হয়, মানে গত বছর ভর্তির পর থেকে শুরু হয়েছে, কারণ আমরা মেরিট লিস্টটাকে ইন টোটো মেনেছি, ফলে ভর্তিতে যে টাকা তোলা সেটা একটু বাধাপ্রাপ্ত হয়েছে। তারপর থেকেই তারা খুব অ্যাগ্রেসিভ হয়ে পড়ে।
ঘণ্টা দুয়েক পর ধর্ণা তুলে দেন পঙ্কজ। তবে কমার্সের দ্বিতীয় বর্ষের এক ছাত্রকে মারধরের অভিযোগে এদিনই কলেজের গেটে ধর্নায় বসেন পড়ুয়াদের একাংশ। তারা পঙ্কজের ক্ষমা চাওয়ার দাবি তুলেছেন। তাদের অভিযোগ, বিজেপির কাছে নম্বর বাড়াতেই প্রিন্সিপাল আসরে নেমেছেন।
আজকে প্রিন্সিপাল স্যার কলেজে আমি যখন এসেছিলাম তখন আমার গায়ে হাত দিয়েছে, আমাকে এখানে চাটি মেরেছে আর এখানে আমাকে নখ দিয়ে ধরে পুরো বাজেভাবে বার করে দিয়েছে। কেন? স্যার যদি সেটা সমাধান না করে বিজেপির টিকিট যাতে তার কনফার্ম হয় তার জন্য তিনি যদি স্টেপ নেন।
প্রিন্সিপালের কোনো অধিকার হয় না কি প্রিন্সিপাল একটা রানিং স্টুডেন্টকে ঘাড় ধরে, সেটাও ঘাড় ধরে এরকমভাবে কলেজ থেকে বাইর বার করে দেবে। তাই জন্য আমরা ধর্নায় বসেছি। যতক্ষণ না প্রিন্সিপাল মিডিয়ার সামনে এক তন্ময়কে সরি বলবে না, ক্ষমা চাইবে না, ততক্ষণ আমরা এখান থেকে উঠবো না।
পঙ্কজের বক্তব্য, তিনি নন, তন্ময় দে নামে ওই ছাত্রই তাকে ধাক্কা দিয়েছে। নিয়ম না মানলে সিদ্ধান্তে অনড় থাকবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ক্যামেরায় গৌতমের সঙ্গে দেবব্রত ঘোষের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।